আমি এই জঙ্গলের রাজা, সবাই আমার কথা শুনবে। এই, এটা আমার জায়গা, ছোটখাটো জন্তু দূর হ। আমি কাউকে বিরক্ত করিনি, শুধু একটু জল খেতে এসেছি। তুই আমায় অবজ্ঞা করছিস? আমার আদেশ অমান্য করিস? না সিংহু ভাই, অহংকার ভালো নয়, আমরা একসাথে থাকতে পারি। তোর সাহস কেমন? এখন আমি তোর শিক্ষা দিই। উফ, আমার পা! আমি উঠতে পারছি না। তুমি রাজা ঠিকই, কিন্তু রাজা মানে শুধু শক্তি নয়, মানে দয়া ও সহানুভূতিও। চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি, তুমি ঠিক হয়ে যাবে। আমি ভুল করেছি, ভেবেছিলাম রাজা মানেই সবাইকে ভয় দেখানো। ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে শাসন করো, সেটাই আসল শক্তি। এরপর তারা ভালো বন্ধু হয়, জঙ্গলে ফিরে আসে শান্তি।